নবীজি মক্কায় ছিলেন অত্যন্ত নির্যাতিত। আর নির্যাতিত কেন ছিলেন? এই কোরআনের বাণী প্রচার করার কারণে, কালিমার দাওয়াত মানুষের কাছে দেওয়ার কারণে। এই কালিমার দাওয়াত দেওয়ার কারণে মানুষ যখন দল ধরে ধরে ইসলামের ভিতরে আবির্ভূত হতে শুরু করল, ইসলামের ভিতরে আদিষ্ট হতে লাগলো, ইসলাম মানতে শুরু করলো, ইসলামকে কবুল করে নিতে লাগলো, তখন আবু জেহেল সহ তার সাঙ্গপাঙ্গ যারা ছিল তাদের আর ভালো লাগে নাই। দেখবেন যেখানে ভালো কিছু হবে সেখানে এক পক্ষ শত্রু দাঁড়িয়ে যাবে, আর ওই শত্রু কারা? ওই আবু জেহেলের পেতাত্তা ওরা। দেখবেন কোনো জায়গায় একটা ভালো কিছু হবে, এই ভালো কিছুর বিপক্ষে একটা, এই ভালো কাজটাকে বন্ধ করার জন্য এক পক্ষ শত্রু দাঁড়িয়ে যাবে, সে লেবাসদারি হোক আর লেবাস ছাড়া হোক। আর এই শত্রুদের কারণে সেই ভালো কাজটা বন্ধ হয়ে যায়। মনে করে যে সবাই কি সুন্দর আল্লাহর ওলি, দাড়ি জুব্বা, ওরে বাবা বিশাল আল্লাহর ওলি, এইমাত্র জান্নাত থেকে পালিয়ে এসেছে এরকম মনে হয়। কিন্তু ভালো কাজটা হচ্ছে শয়তান ওকে একেবারে দখল করে নিয়েছে। কিভাবে ভালো কাজটা বন্ধ করা যায়, কোন কৌশলে বন্ধ করা যায়, সেই প্রচেষ্টার প্রয়াস একশো আশি মাইল বেগে চালায়। দেখেন নবীজি নির্যাতিত হলেন, নির্যাতিত করে আপনি ক্ষতি করতে পারেন নাই, বা আবু জেহেল তার কোনো ক্ষতি করতে পারে নাই, তার মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন আরও বাড়িয়ে দিয়েছেন, একেবারে রাষ্ট্রীয় ক্ষমতা তাকে দান করে দিয়েছেন। এজন্য হিংসার বশবর্তী হয়ে যারা আমরা মানুষের পা ধরে ঝুলে আসি, পা ধরে ঝুলে আসি, ওকে নিচে নামাতেই হবে, নামাতেই হবে, নামাতেই হবে, এই প্রচেষ্টায় যারা চলতেছি, আপনাদের এই আশা গুড়ে বালি হয়ে যাবে। কারণ আল্লাহ উপর থেকে হাত ধরেছে আর আপনি পা ধরতেছেন। আল্লাহর চাইতে কি আপনার শক্তি বেশি? বলেন, আল্লাহর শক্তি কম। আল্লাহ যার হাত ধরেছে ওর পা ধরে আপনি যদি নিচে নামাতে চান, আপনি নিচে নেমে যাবেন, কিন্তু আল্লাহ তাআলা যাকে ধরেছে অবশ্যই তাকে মর্যাদা সম্পন্ন বানিয়েই ছাড়বেন, ঠিক কিনা? সন হতো কত উল্লাস আর উচ্ছ্বাসের জোয়ার আমার এই বাংলার জমিনে বয়ে যেত, ঠিক কিনা? যার কোনো গুরুত্ব, ভ্যালু ইসলামে নেই, যেটা ইসলামে নেই সেটা নিয়ে আমাদের খুব মাতামাতি, কিন্তু যেটা ইসলামের সাথে সম্পর্ক, আমাদের ইবাদতগুলোর সাথে সম্পৃক্ত, সেই ব্যাপারে আমরা অত্যন্ত উদাসীন। এই জন্য আমাদের উদাসীন নামাজের ব্যাপারে, ইসলামী মূল্যবোধের ব্যাপারে, ইসলামী আন্দোলন, ইসলাম প্রতিষ্ঠার জন্য আমাদের যত সব উদাসীনতা।
কারণ আমরা ইসলামটা আসলে বুঝি না, কি ইসলামটা কি, what is Islam. ইসলাম মানে আপনি আত্মসমর্পণ করলেন, অর্থাৎ আল্লাহর বিধিবিধান, আল্লাহর আদেশ নিষেধ ছাড়া অন্য কিছুই আপনার করা যাবে না। সব কাজ ছেড়ে দিয়ে আল্লাহর বিধান যেগুলো আছে, আল্লাহর বিধান আছে প্রায় পাঁচশো, এই বিধানের পরে আপনি আত্মসমর্পণ করা, এইটা আপনি মেনে নিয়েছেন, এইটা তাহলে আপনি পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করলেন। আর ইসলামের ভিতরে যখন পরিপূর্ণ প্রবেশ করলেন তখন আপনি নামাজ পড়বেন মজা, রোজা রাখবেন মজা, অন্যান্য ইবাদত বন্দি করবেন, সব কাজে আপনি মজা পাবেন। ইসলামী আন্দোলন করবেন, খুব মজা পাবেন। কিন্তু ইসলাম সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে, ইসলাম যদি পরিপূর্ণভাবে না মানতে চান, তখন খুব অনেক সময় সামান্য বিষয় আপনার মন খারাপ হয়ে যাবে। আপনার আয় রোজগার কম হয়ে গেলে তখন মন খারাপ হয়ে যাবে। সারা জীবন করলাম কি ইসলামী আন্দোলন করে, কোনো তো লাভ পাইলাম না, আমার তো চাকরি হলো না, ইসলামী আন্দোলন তো আমার কোনো কর্মসংস্থান করে দিল না। এজন্য অনেকে হতাশা, কালো মেঘ বুকে ধারণ করে, অন্তরে ধারণ করে তারা বিভিন্ন ফাঁদে পা দিয়ে ধোকা খেয়ে বোকা হয়ে যাচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন সে সমস্ত ভাইদেরকে ধোকা থেকে বাঁচিয়ে রাখুন। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। যেটা বলছিলাম ভাই, এই হিজরি সনের হিসাব আমাদের রাখতে হবে। আগামী থেকে ইনশাআল্লাহ প্রতি মাসের যে হিজরি সন, এখন তো স্মার্টফোনের যুগ, স্মার্টফোনে অন্তত অ্যাপ নামিয়ে রাখবেন। আরবি, বাংলা, ইংরেজি ক্যালেন্ডার নামে অ্যাপস আছে, একসাথে আপনি এক ক্যালেন্ডারে তিনটাই পেয়ে যাবেন। এরকম অ্যাপস যাদের স্মার্টফোন আছে তারা নামিয়ে রাখবেন, প্রতিদিন এই মাসটা গণনা করবেন। তাহলে ইসলামের যে বিধিবিধানগুলো আছে, ইবাদতগুলো আছে, আপনি যথাযথভাবে জানতে পারবেন। হিজরি সনের আবির্ভাব বা প্রত্যাবর্তন হওয়ার কারণ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মক্কায় গিয়ে, মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন। আর মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে কি লাভ হলো? মক্কায় ছিলেন তিনি নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত, লাঞ্ছিত। কিন্তু মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন একেবারে রাষ্ট্রীয় ক্ষমতা তাকে দান করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ হিজরত করলে মর্যাদা বাড়ায় কে? বলেন, হিজরত করলে। এই জন্য কি আপনি ওরকম চিন্তা ভাবনা নিচ্ছেন একেবারে সংসার ধর্ম সব ত্যাগ করে দিয়ে একেবারে আল্লাহর রাস্তায় নেমে যাব, এরকম চিন্তা ভাবনা না।
হিজরত আপনার উপরে জুলুম হতে হবে, নিপীড়ন হতে হবে, নির্যাতিত হবেন। আপনি সরাসরি নির্যাতিত হতে পারেন বা অনেকে আত্মায় আত্মায় মানুষকে নির্যাতিত করে, নিজেরা নিজেরা মানে এমনভাবে তারা নির্যাতন নিপীড়নের স্টিম রুলার চালায় যে বুঝতেই দেয় না। এমন জায়গা থেকে গুলি ছুঁড়ে কে গুলি ছুড়ল সে লোকটা বুঝতেই পারে না যে কে আমার উপর গুলিটা ছুড়ল। তো নবীজি মক্কায় ছিলেন অত্যন্ত নির্যাতিত। আর নির্যাতিত কেন ছিলেন? এই কোরআনের বাণী প্রচার করার কারণে, কালিমার দাওয়াত মানুষের কাছে দেওয়ার কারণে। এই কালিমার দাওয়াত দেওয়ার কারণে মানুষ যখন দল ধরে ধরে ইসলামের ভিতরে আবির্ভূত হতে শুরু করল, ইসলামের ভিতরে আদিষ্ট হতে লাগলো, ইসলাম মানতে শুরু করলো, ইসলামকে কবুল করে নিতে লাগলো, তখন আবু জেহেল সহ তার সাঙ্গপাঙ্গ যারা ছিল তাদের আর ভালো লাগে নাই। দেখবেন যেখানে ভালো কিছু হবে সেখানে এক পক্ষ শত্রু দাঁড়িয়ে যাবে, আর ওই শত্রু কারা? ওই আবু জেহেলের পেতাত্তা ওরা। দেখবেন কোনো জায়গায় একটা ভালো কিছু হবে, এই ভালো কিছুর বিপক্ষে একটা, এই ভালো কাজটাকে বন্ধ করার জন্য এক পক্ষ শত্রু দাঁড়িয়ে যাবে, সে লেবাসদারি হোক আর লেবাস ছাড়া হোক। আর এই শত্রুদের কারণে সেই ভালো কাজটা বন্ধ হয়ে যায়। মনে করে যে সবাই কি সুন্দর আল্লাহর ওলি, দাড়ি জুব্বা, ওরে বাবা বিশাল আল্লাহর ওলি, এইমাত্র জান্নাত থেকে পালিয়ে এসেছে এরকম মনে হয়। কিন্তু ভালো কাজটা হচ্ছে শয়তান ওকে একেবারে দখল করে নিয়েছে। কিভাবে ভালো কাজটা বন্ধ করা যায়, কোন কৌশলে বন্ধ করা যায়, সেই প্রচেষ্টার প্রয়াস একশো আশি মাইল বেগে চালায়। দেখেন নবীজি নির্যাতিত হলেন, নির্যাতিত করে আপনি ক্ষতি করতে পারেন নাই, বা আবু জেহেল তার কোনো ক্ষতি করতে পারে নাই, তার মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন আরও বাড়িয়ে দিয়েছেন, একেবারে রাষ্ট্রীয় ক্ষমতা তাকে দান করে দিয়েছেন। এজন্য হিংসার বশবর্তী হয়ে যারা আমরা মানুষের পা ধরে ঝুলে আসি, পা ধরে ঝুলে আসি, ওকে নিচে নামাতেই হবে, নামাতেই হবে, নামাতেই হবে, এই প্রচেষ্টায় যারা চলতেছি, আপনাদের এই আশা গুড়ে বালি হয়ে যাবে। কারণ আল্লাহ উপর থেকে হাত ধরেছে আর আপনি পা ধরতেছেন। আল্লাহর চাইতে কি আপনার শক্তি বেশি? বলেন, আল্লাহর শক্তি কম। আল্লাহ যার হাত ধরেছে ওর পা ধরে আপনি যদি নিচে নামাতে চান, আপনি নিচে নেমে যাবেন, কিন্তু আল্লাহ তাআলা যাকে ধরেছে অবশ্যই তাকে মর্যাদা সম্পন্ন বানিয়েই ছাড়বেন, ঠিক কিনা? সম্মানিত প্রিয় হাজরিন, আমরা এই মহররম মাস আসলে আমরা মনে করি সেই হাসান হুসাইনের কারবালা, কারবালার ঘটনা, কিন্তু আসলে এই মহরম মাসের সাথে সম্পৃক্ত অনেক আগে থেকে। হযরতে আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম ভুল করার পরে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছিলেন। দীর্ঘদিন তারা তওবা করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদের তওবা কবুল করে ক্ষমা করে দিলেন। আর যেদিন ক্ষমা করেছিলেন, তওবা কবুল করেছিলেন, ওই দিনই এই দশ মহররম ছিল। হযরত ইউনুস আলাইহিসসালাম মাছের মধ্যে, মাছের পেটের ভিতরে চল্লিশ দিন ছিলেন। যেই চল্লিশ দিন পরে যখন মুক্তি পেয়েছেন সেই দিনটাও দশ মহররম আশুরার দিন ছিল। অর্থাৎ এই দশ মহরমের সাথে প্রায় দশটা ঘটনা সংশ্লিষ্ট রয়েছে। এর পরে বহু পরে এসে যুক্ত করা হয়েছে এই ইমাম হাসান হুসাইনের কারবালা। অর্থাৎ নবীজি মারা গিয়েছেন, নবীজি মারা গিয়েছেন এগারো হিজরিতে, আর এই হাসান হুসাইনের কারবালা সংগঠিত হয়েছে একষট্টি হিজরিতে, অর্থাৎ পঞ্চাশ বছর পর এই কারবালা সংগঠিত হয়েছে। আর এই ঘটনাটা ওই যে মুসা আলাইহিসসালাম যেদিন ফেরাউনের কবল থেকে সমুদ্র পার হয়ে যখন ওপারে গেলেন, আর ফেরাউনের বাহিনী ফেরাউন সহ এই ফেরাউনের জাত যারা ছিল ধ্বংস হয়ে গেল। শুকরিয়া স্বরূপ ওই দিন মুসা আলাইহিসসালাম রোজা রেখেছিলেন। অর্থাৎ যেদিন মুসা আলাইহিসসালামকে আল্লাহ রব্বুল আলামিন বিজয় দান করেছিলেন, আর সেই দিনটাই ছিল দশ মহররম। অর্থাৎ এই দশ মহররম আসলে যে শুধু হাসান হুসাইনের ঘটনা, বিষয়টা এরকম না, এই মাসের সাথে বহু কিছু সম্পর্ক রয়েছে। আচ্ছা, এই মহররম শব্দের দুইটা অর্থ রয়েছে। কি রয়েছে? দুইটা অর্থ রয়েছে। এক নম্বর অর্থ হচ্ছে নিষিদ্ধ, আর দুই নম্বরে সম্মানিত। এক নম্বরে কি? নিষিদ্ধ। ভাই আমাকে টাইম দিয়েছেন পনেরো মিনিট, পনেরো পর্যন্ত, কিন্তু ঘড়ি একটাও চলতেছে না, এটাও চলে না, ওইটাও চলে না, এটা ঘড়ি চালানোর ব্যবস্থা করেন। ও ওই কোনাটা দেখা যায় না, এখানে বসলে দেখা যায় না। টাইমটা একটু আমার জানায় না, পনেরো পর্যন্ত টাইম দেওয়া হয়েছে তো।
একটা হচ্ছে নিষিদ্ধ আর একটা হচ্ছে সম্মানিত। নিষিদ্ধ কেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে জানিয়েছেন, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকা দ্বীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়াকাতিলুল মুশরিকিনা কাফফাতান কামা ইউকাতিলুনাকুম কাফফা ওয়া'লামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে পৃথিবীর শুরু থেকেই, পৃথিবী যেদিন শুরু হয়েছে, সৃষ্টি হয়েছে, সেই দিন থেকেই আমি এই কিতাবে, বইয়ের ভিতরে বারোটি মাসের নাম উল্লেখ করে দিয়েছি। এই বারোটি মাসের মধ্যে চারটি মাসকে সম্মানিত করেছি, চারটি মাসকে সম্মানিত করেছি। সেই চারটি মাস, তিনটা হচ্ছে মোতাওয়াতির ধারাবাহিকভাবে, জিলহজ, জিলকদ, জিলকদ এবং জিলহজ, আর তিন নম্বরটা হচ্ছে মহররম, আর চার নম্বরটা হচ্ছে রমজানের আগেরটা তার আগেরটা, অর্থাৎ রজব মাস। এই চারটি মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করলেন। তখন এই নবীজি আসার পূর্বেই এবং জাহিলি যুগেও এ প্রথা ছিল যে এই চারটি মাসে তারা যুদ্ধ বিগ্রহ, হানাহানি থেকে, কাটাকাটি থেকে, মারামারি থেকে তারা বিরত থাকত। এই জন্য এই মাসটাকে বলা হয় নিষিদ্ধ মাস। কে? এই জন্য এই চারটা মাসকে কি বলা হয়? নিষিদ্ধ মাস। আর সম্মানিত কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়াকাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন যে তোমরা নিজেদের উপরে জুলুম করো না, অত্যাচার করো না, অর্থাৎ তোমরা নিজেরা পাপ কাজ করো না, অন্যায় কাজ করো না। এ মাসগুলোতে কি অন্যায় কাজ করো না, নিজের উপর জুলুম হয়ে যায় এরকম কোনো কাজ তোমরা করো না। তবে কাফেররা যদি তোমাদের সাথে যুদ্ধ করতে চায়, তারা যদি যুদ্ধ করে তাহলে তাহলে তোমরাও সমান হারে তাদেরকে যুদ্ধ করবে, তাদের সাথে তাদেরকে প্রতিহত করবে। অর্থাৎ আগে তারা আঘাত করবে, এরপরে তোমরা আঘাত করবে। দেখবেন ইসলামী রাষ্ট্র তারা কিন্তু আগে আঘাত করে না, আগে আঘাত করে না। যখন কাফেররা আঘাত করে ধ্বংসস্তূপে পরিণত করতে চায়, তখন মুসলমানরা আর তারা ধীর হয়ে শান্ত হয়ে থাকতে পারে না। কারণ আল্লাহ তাআলার বাণী, তারা যেরকম ভাবে তোমাদের সাথে লড়াই করে তোমরাও তাদের সাথে সমানভাবে লড়াই করো। ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, আল্লাহ তাআলা মুত্তাকিদের সাথে থাকে। মুত্তাকি যারা, যারা আল্লাহ ভীরু, আল্লাহর ভয় যাদের অন্তরে আছে তাদের সাথে থাকে। অর্থাৎ এই জন্য এই চারটি মাসকে সম্মানিত মাস বলা হয়। এই জন্য যেহেতু দুইটি মাস অতিবাহিত হয়েছে, তিন নম্বর মাস মহররম, আরবি মাসের প্রথম মাস, আর আজকে সেই এক তারিখ। এই এক তারিখ থেকেই আমরা নিজেদের উপরে জুলুম, অত্যাচার, অন্যায়, অপরাধমূলক কাজ জেনে যা আছে সবগুলোকে বর্জন করব ইনশাআল্লাহ। পারা যাবে কিনা? পারা যাবে ইনশাআল্লাহ। আওয়াজ ভালো হচ্ছে না ভাই, মানে বোঝা যাচ্ছে যে অন্যায় কাজ ছাড়বেন না, করবেন নাকি? আপনি এখনো তওবা করার মতো পরিবেশে আসলেন না, আর কবে আসবেন? এখনো তওবা করতে পারলেন না, আর কবে করবেন? মরার পরে তখন সুযোগ হবে না। ইদা জা আজালাহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন, যখন মালাকুল মাউত চলে আসবে তখন যারা গাদ্দার, কাফের, যারা দুনিয়ায় চিরদিন টিকে থাকতে চায়, এরা বলবে আল্লাহ তুমি আমার আর কয়দিন সময় দাও, আল্লাহ তুমি আমার আর কয়দিন সময় দাও। তখন আল্লাহ তাআলা বলবে কালিমাতুল্লাহ হিয়াল উলিয়া, এটা তোর মুখের কথা, এটা কথার কথা, এটা তুমি মুখ দিয়ে বলতেছো। আবার যখন বিপদ আপদ চলে যাবে তখন আবার সেই আগের মতো যা তা। দেখবেন অনেকে বিপদ আপদ অসুস্থ হয়ে যায়, ওরে বাবা ঘন্টা মাথার থেকে খোলে না, আরে নামাজি বিভিন্ন জায়গায় দোকানে এখানে সেখানে সবক দেয়, নামাজ পড়তে হবে, এই করতে হবে, ভালো কাজ করতে হবে। যেই সুস্থ হয়ে যায় সেই যেই লাউ সেই কদু। এরকম আছে না লোক? দেখবেন অসুস্থ হয়ে গেলে ওরে বাবা বিশাল বড় আল্লাহর ওলি, এর মতো আল্লাহর ওলি আর কেউ নেই। কিন্তু যখন সে সুস্থ হয়ে যায় তখন সে বাহাদুরিতে চলে যায়। তখন আল্লাহ তাআলা এই জন্যই বলেন যে না না, আর সুযোগ নেই, এরকম সুযোগ জীবনে বহুত পেয়েছো, আর কোনো সুযোগ নেই। কালিমাতুল্লাহিয়াল উলিয়া, এটা তোমার মুখের কথা, এটা কথার কথা হয়ে গেছে না? যাক আলহামদুলিল্লাহ। তো মহররম মাসের কিছু আমল রয়েছে। এক নম্বর আমল হচ্ছে এই মাসে যে কোনো দিন রোজা রাখা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, রমজানের পরে শ্রেষ্ঠ রোজা হচ্ছে রম এই মহররমের রোজা। মহররম মাসের যে কোনো দিন আপনি রোজা রাখতে পারেন। আর দুই নম্বর দশ তারিখ রোজা রাখা, এখানে ইখতিলাফ রয়েছে, নয় অথবা দশ, দশ অথবা এগারো, এই দুই দিন করে রাখবেন। বলা হয়েছে সিয়ামা ইয়াউমি আশিরা আখতাসিবু আই ইউকাফির সাইয়াতি ইলা আখিরিল হাদিস। আল্লাহ তাআলা, আল্লাহ নবী বলেন যে যদি কেউ এই মহরমের রোজা রাখতে পারে, দশ তারিখের রোজা রাখতে পারে, দশ অথবা এগারো, নয় অথবা দশ, এই দুই দিন যদি কেউ রোজা রাখতে পারে, তাহলে তার পূর্বের, তার পেছনের এক বছরের এবং পরবর্তী এক বছরের সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর এই আশুরার দিন দশ মহরম দিন তিন নম্বর আমল হচ্ছে একটু ভালো মন্দ খাওয়া দাওয়ার আয়োজন করতে হবে। পরে হাদিস আছে, সময় নেই। এই তিনটা আমল আমরা করার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালাম।